নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic channel আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি যে প্রস্রাবে জ্বালার প্রচুর ওষুধ আছে। এই বিষয়টির মেন পয়েন্ট হলো প্রস্রাবে জ্বালা। তা আমরা জানি প্রস্রাবে জ্বালার মেন মেন ওষুধগুলো হচ্ছে যেরকম ক্যান্থারিস, অ্যাপিসমেল, সারসাপেরিলা, আমরা জানি এইগুলোই বেশি কাজ করে, অ্যাসিড ফস। কিন্তু প্রস্রাবে জ্বালার যখন কোনো ওষুধে কাজ হবে না, বিভিন্ন রকম সমস্যা আসে যাবে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, সেজন্য কি মেডিসিনটি দেব? যেরকম মনে করুন প্রস্রাবে জ্বালা, প্রস্রাবের আগে জ্বালা বা প্রস্রাবের সময় জ্বালা, প্রস্রাব করার পরে ফোঁটা ফোঁটা পড়ে, মনে হয় আরেকটু প্রস্রাব হলে ভালো হতো, অ্যাপিসমেল আমরা জানি প্রথম। প্রস্রাবের লাস্টে জ্বালা ক্যান্থারিস, প্রস্রাবের সঙ্গে রক্ত ক্যান্থারিস 30 পাওয়ার, সবই 30 পাওয়ার। কিন্তু জানবেন যে প্রস্রাবে জ্বালার এমন একটি মেডিসিন বলবো আপনাদের সামনে যে ভাবতেই পারবেন না। প্রস্রাবে জ্বালা মূত্রনালীর ভিতর থেকে লালার মতো এক ধরনের পদার্থ বেরোয় এবং সেই পদার্থটা বেরিয়ে প্রস্রাবের মুখে আটকে যায়, মূত্রনালীর মুখে আটকে যায়, যার ফলে প্রস্রাব বেরোতে পারে না, একদম পুরো আটকে যায়, আঠার মতো এক ধরনের পদার্থ বেরোয়। কেউ কেউ বলে ধাতু, কেউ কেউ বলে বীর্য, নানান ধরনের লোকে মন্তব্য করে। কিন্তু এই পদার্থটা এত আঠালো যে প্রস্রাবের ছিদ্রটা বন্ধ হয়ে যায় পুরো। প্রস্রাবে অত্যন্ত কদ দিতে হয় এবং কদ দেওয়ার জন্য দেখবেন প্রস্রাব আকারে প্রস্রাবটা 4-5 খণ্ড হয়ে বেরোয়, পিচকিরির মতো বেরোয় প্রস্রাবটা এবং অত্যন্ত জ্বালা করতে থাকে। তার একটা মাত্র মেডিসিন অ্যানাগেলিস অ্যাবিয়ারেন্স 30 পাওয়ার, দিনে 3বার, সকালে দুপুরে রাত্রি, দিনে 3বার খাবেন, এক ফোঁটা করে দিনে 3বার। যদি মনে হচ্ছে যে আমাদের প্রস্রাবের সমস্যাটা অত্যন্ত জরুরি, সারার দরকার এবং খুব তাড়াতাড়ি সারার দরকার, এর সঙ্গে আপনি দিতে পারেন সেবাল মাদার। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন বর্তমানে 95% লোকের প্রস্টেটের সমস্যা থাকে। যদি সেবাল মাদারটা দেওয়া হয় তাহলে প্রস্টেটের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। সেবাল মাদারটা দিলে প্রস্রাবের সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে, ওটা থাকবে না আর। আর ওই যে লালা ভাবটা, ওটা অ্যানাগ্যালিস অ্যাবিয়ারেন্স যদি দেওয়া হয় 30 পাওয়ার এক ফোঁটা করে দিনে 3বার, এক সপ্তাহের ভিতর দেখবেন লালা ভাবটা নেই আর, আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমরা যখনই কোনো পেশেন্ট আসবে, যেরকম আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, ভদ্রলোকের বয়স হচ্ছে 50 বছর, 50 বছর বয়স।
আর সে বলে, ডাক্তারবাবু প্রস্রাব তো করি কিন্তু জ্বালা আছে, প্রস্রাবের সঙ্গে জ্বালা, কিন্তু প্রস্রাব যখন বেরোয় তখন পিচকিরি মতো বেরোয়, আর প্রস্রাবের মুখে, মূত্রনালীর মুখে এক ধরনের আঠা আঠা পদার্থ বেরোয়। আমি দেখলাম প্রচুর ডাক্তার দেখাইছে, কেউ লিখেছে অ্যাপিসমেল, কেউ লিখেছে ক্যান্থারিস, কিন্তু আমার সাথে একটা মিলল না। আমি তাকে লাস্টে দিলাম অ্যানাগালিস অ্যাবিয়ানেন্স। দেওয়ার পরে আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে গেল, একদম ক্লিয়ার হয়ে গেল। এইবার বলি যে প্রস্রাবে যারা আরও মেডিসিন আছে, যেরকম রুগী কিন্তু না শুলে প্রস্রাব হয় না, আমরা দেখবেন বিছানায় প্রস্রাব করে, একটা মাত্র মেডিসিন ক্রিওজোট, বিছানায় প্রস্রাব করে। রুগী না দাঁড়ালে প্রস্রাব হয় না, সারসাপেরিলা। রুগী যখন প্রস্রাব করে তখন কুজো হয়ে যায়, সামনের দিকে ঝুঁকে প্রস্রাব করতে হয়, প্যারিরা ব্রেবা। সবকটা মেডিসিনে কিন্তু জ্বালা আছে, কিন্তু যদি দুর্গন্ধ থাকে প্রস্রাবে, অ্যাসিড বেনজোইক, বিশ্রী দুর্গন্ধ থাকে সেক্ষেত্রে অ্যাসিড বেনজোইক। সবই কিন্তু 30 পাওয়ার, প্রত্যেকটা মেডিসিনের 30 পাওয়ার দিতে হবে। সকালে বিকালে দুবার করে দেবেন 30 পাওয়ার, পরপর 3 দিন দেবেন। কিন্তু যদি আপনি মনে করেন যে আমি খুব তাড়াতাড়ি সারবো জিনিসটা, তাহলে প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে আপনি দেবেন স্যাবাল মাদার, দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে এবং আর কোনো সমস্যা থাকবে না। অর্থাৎ আমরা যারা নূতন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখনই কোনো রোগী দেখবেন তখন রোগীটা সম্বন্ধে ডিটেলস শুনবেন যে তার ঘটনাগুলো কী কী, কোন ধরনের উপর কোন কোন মেডিসিন প্রয়োগ করতে হবে, সেটা না জানলে কিন্তু সঠিক চিকিৎসা করা যাবে না, এটা মনে রাখবেন। তা নাহলে কিন্তু রোগী সুস্থ হবে না, বদনাম হবে শুধু। অর্থাৎ প্রস্রাবে জ্বালার অনেক রকম মেডিসিন আছে, ক্ষেত্র বিশেষ মেডিসিন প্রয়োগ করতে হবে, অবশ্যই কাজ হবে, কোনো ভুল নাই। আমরা কিন্তু অনেক রকম বাত দেখেছি, হাঁটুতে হয়, গেটে বাত আছে, মাসেল বাত আছে, মাংসতে বাত আছে, কিন্তু সাইনোবায়োটিস কি শুনেছেন? সাইনোবায়োটিস বাতটা একমাত্র হাঁটুতে হয়, বা স্পন্ডিলাইটিস ঘাড়ে হয় এবং হাঁটুতে হয় সাইনোবায়োটিস বা স্পন্ডিলাইটিস। স্পন্ডিলাইটিস সাধারণত আছে সার্ভাইকাল ভার্টিব্রা এবং লাম্বার ভার্টিব্রা হয়, আর সাইনোবায়োটিস হয় হাঁটুতে বেশিরভাগ ক্ষেত্রে। একটা মাত্র মেডিসিন, যখনই কোনো মেডিসিনে কাজ করবে না, একটা মাত্র মেডিসিন আপনি দেবেন, সেটা হচ্ছে মাইরিস্টিকা সেমিফেরা। আমরা অনেক মেডিসিন জানি, ব্রায়োনিয়া জানি, রোটা জানি, সিম্পাইটাম জানি, ক্যালকেরিয়া ফ্লোর জানি, নানান রকম মেডিসিন দিছি, কিন্তু যখন দেখা যাচ্ছে যে কোনো মেডিসিন আমরা কাজ করাতে পারিনি, তখন একটা মাত্র একটা মানে ফেলানি মেডিসিন যাকে বলে, মাইরিস্টিকা সেবিফেরা মেডিসিনটি প্রয়োগ করে দেখবেন 30 পাওয়ার, সকালে বিকেলে দুবার, মারাত্মক কাজ করে সাইনোবায়োটিস। সাইনোবায়োটিস ক্ষেত্রে মারাত্মক কাজ করে মাইরিস্টিকা সেবিফেরা। মাইরিস্টিকা সেবিফেরা খুব ভীষণভাবে কার্যকরী মেডিসিন, 30 পাওয়ার দিনে 3বার দেবেন। কিন্তু মনে রাখবেন, সাইনোবায়োটিসের ক্ষেত্রে যে কোনো মেডিসিন দিই না কেন, মাইরিস্টিকা দেয়, ক্যালকেরিয়া ফ্লোর দেয়, আর ব্রায়োনিয়া দিই, যে কোনো দিই না কেন, প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু ক্যালকেরিয়া ফসটা ইউজ করতে হবে। কারণ ক্যালসিয়ামের অভাব, প্রত্যেকটা রোগীর ক্যালসিয়ামের অভাব, যার জন্য ক্যালকেরিয়া ফসটা দিলে ক্যালসিয়ামটা পূর্ণ হয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিত। অর্থাৎ ক্যালকেরিয়া ফসটা অবশ্যই দিতে হবে আমাদের। আর সাইনোবায়োটিস যখনই দেখবো যে রক্ত পরীক্ষা করার পর আমরা সাইনোবায়োটিস পয়েন্টটা পেয়েছি, একটা মাত্র মেডিসিন, সেটা হচ্ছে মাইরিস্টিকা সেবিফেরা। এটা কিন্তু হাঁটুতে বেশি হয়, ঘাড়েও হয়, কোমরে কিন্তু হয় না। সাইনোবায়োটিস সমস্যাটা ঘাড়ে এবং হাঁটুতে এই দুটো জায়গায় বেশি হয় সাইনোবায়োটিস, আর কোনো জায়গায় হয় না। অর্থাৎ যখনই আমরা কোমরে খুব কমই হয় ক্ষেত্রে, কোমরে আমি খুব কম ক্ষেত্রে পেয়েছি, কারণ হাঁটুতে এবং ঘাড়ে বেশি পেয়েছি হয় সাইনোবায়োটিস। তা একটা মাত্র মেডিসিন, এটা হচ্ছে মাইরিস্টিকা সেবিফেরা 30 পাওয়ার, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। প্রথম চান্সে 30 পাওয়ার দিনে 3বার, সকালে দুপুর রাত্রি, পরপর 4 দিন দেবো। আর মাইরিস্টিকা সেবিফেরার সঙ্গে কিন্তু অবশ্যই ক্যালকেরিয়া ফসটা মনে রাখতে হবে 30 পাওয়ার 30x। অর্থাৎ মাইরিস্টিকা সেবিফেরা 30 পাওয়ার দিনে 3বার দিতে হবে, পরপর 3 দিন, পর সপ্তাহ 3 দিন, পর সপ্তাহ 3 দিন, আর সঙ্গে ক্যালকেরিয়া ফস 12x। প্রথম চান্সে 12x, পরে পাওয়ারটা বাড়াতে হবে, আস্তে আস্তে 30x করে দিতে হবে। দেখবেন আস্তে আস্তে অবশ্যই সম্পূর্ণ সমস্যাটা নিরাময় হয়ে যাবে, কোনো রকম ভুল নাই। অর্থাৎ আমরা যখনই কোনো রোগী দেখবো সাইনোবায়োটিসের রোগী, সেক্ষেত্রে আমরা প্রথম চান্সে কিন্তু মাইরিস্টিকা দেবো। মাইরিস্টিকা কিন্তু দুটো আছে, একটা মাইরিস্টিকা সেবিফেরাটাই বেশি কাজ করে, মনে রাখবেন 30 পাওয়ার উপর প্রথম চান্সে যাওয়া যাবে না। 3xও কেউ কেউ দেয়, কোনো কোনো ডাক্তাররা 3x দেয়, কিন্তু আমি 30 পাওয়ার বেশি প্রয়োগ করে থাকি, এতে রেজাল্টটা বেশি ভালো পাই, কারণ স্থায়ী কাজটা করে 30-তে। প্রথম চান্সে 3বার, তারপর দুবার করে, পরতে একবার করে দিলে, আর সঙ্গে ক্যালকেরিয়া ফসটা দিলে আস্তে আস্তে রোগীটা অবশ্যই নিরাময় হবে। কিন্তু দেখবেন যে আগেই কিন্তু অনেক ডাক্তার দেখেছে আগেই 200 1 M পাওয়ার দিয়ে দেয়, কিন্তু এটা করতে যাবেন না। নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা কখনও 30 পাওয়ারের উপরে বা 6 পাওয়ারের উপরে যাবেন না, আগেই 200 পাওয়ার দেবেন না, এতে রোগীর হিতে বিপরীত হবে, ক্ষতি হবে রোগীর।
অর্থাৎ 30 পাওয়ার যথেষ্ট, সঙ্গে ক্যালকেরিয়া ফস অবশ্যই দেবেন। যদি দেখা যাচ্ছে তার অম্বল গ্যাস অজীর্ণ ভাব আছে, সেক্ষেত্রে আপনি নাক্স মাথা দিতে পারেন, আমলকি দিতে পারেন, ক্যালকেরিয়া দিতে পারেন, যেটা হাসে তার সিমটমে সেটা দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে সে নিরাময় যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা পয়েন্টেই আমরা মেডিসিন যখন প্রয়োগ করব তখন সম্পূর্ণ সিমটম না জেনে মেডিসিন প্রয়োগ করলে কিন্তু কাজ হবে না, এটা মনে রাখবেন। সম্পূর্ণ জেনে মেডিসিন প্রয়োগ করলে 100% কাজ সাকসেসফুল, কোনো ভুল নাই এর মধ্যে।